অনেক কাস্টমার আছে যে একটু গরম রসমালাই খায়, কিন্তু
কিন্তু চিনি এই ধারে চিনি যাবা,
দাদা, তুমি হাত দিয়েছো?
এইবারও চিনি যাবা, তারপর চিনি দিও তো।
জাল না ধরেই তৈরি
জাল ধরাবান, জাল ধরাবান, চিনি দিও, এই তো চিনি দিও।
মালটা তৈরি হচ্ছে।
এই জালটা ধরাই।
অনেকে জানে যে আমরা ওই দুধের মধ্যে হচ্ছে ওই চিনি, ওই মালাইয়ের মধ্যে চিনি দেই, কিন্তু আমরা এক কাঁচা চিনি এতে ব্যবহার করি না।
পাকা দিলে
দুধটা জ্বালাই যে কিভাবে ক্ষীর করা আছে, কড়াই আছে, পুরোটা সরে জামই আছে এরকম পুরো দুধ। এইবার ওই যা ওর ওপরে তো ওই সরটা এইবার আপনি নিজে সরাইয়ে দেখবেন কোন যে কত পুরো সর। এবার দুধ জ্বালাই জ্বালিয়ে যখন ক্ষীর হয় তখন তো মিষ্টি হবে ওর মতো নরম হয়, দেখেন সব কিছু।
দিয়ে আজকে জানো না, এমনি তো
হ্যাঁ,
এটা হলো, এটা ময়দা,
ময়দা দিয়ে বানানো হয়, কিন্তু পুরো।
ছানাটা ছাড়িয়ে যাবে।
আর এই হলো এই না পাঁচ টাকা।
এই জন্য বাড়ির থেকে যাওয়াটা খারাপ দেখা যায়। আমার এমনি দাঁত ছিল, ওরাও ভয় দেয়। ওকে হাত ধুয়ে যাও, যা পাকাও পঙ্কজ এই খোকাই
রসমালাই এই গুটি তৈরি হচ্ছে, এটা ছোট গুটি, খাড়া গুটি।
আচ্ছা রসমালাই তৈরি করার জন্য এই দুধ থেকে ছানা করা হয়েছে, সেই ছানা থেকে এইবার এর গোল গোল গুটি করা হচ্ছে। গুটির পরে এবার দুধ জ্বালানো মালাই দিয়ে দিয়ে আর কি যেভাবে করলে সুস্বাদু হবে সেইভাবে হচ্ছে এই মিষ্টিটা তো বানানো হচ্ছে আজকে বহুদিন যাবত।
হ্যাঁ, দেখা যাবে না।
কেমন কোনো যে কেউ খালি বুঝি কেউ বলে টাকা, কেউ বলে কোনো ভয় নেই এখন।
হ্যাঁ, দেন এবার দেন আপনি। সংগ্রাম, খেয়াল করো।
এটা ফুল সিদ্ধ হতে গেলে 15-16 মিনিট এরম লাগবে, তার মধ্যে এই মালটা হয়ে যাবে। এবার এই যাচ্ছে আমাদের ছোট এলাচ, এই দুধের উপরে দিয়ে দিলাম, মালাই জ্বালানো আছে, দুধ জ্বালাই যে মালাই করা আছে এই দিয়ে দিচ্ছি।
এইবারে মিষ্টিটা হয়ে গেছে, গেলে এইবারেতে এই পানি মেরে দিয়ে হালকা করে দেওয়া হবে, যাতে রসমালাইটা মিষ্টি কম হয়। মিষ্টিটা হয়ে গেছে, এবারে এই পানি দেওয়া হচ্ছে, দিয়ে রসটা হালকা, চিনির রস হালকা করে দেওয়া হচ্ছে,
ওই কিন্তু ওই হালকা রসে কিন্তু ফুটালে ওই ছানার গুটিগুলো গলে যেত, তাই তো মোটা ফুটিয়ে হালকা করতে হয় মালটা হয়ে যাওয়ার পর।
মোটায় ফুটুনো হবে।
মানে ওই
হ্যাঁ, ওই যে নামাই দাও এখান থেকে। পঙ্কজ, এটা একটু ডাউ মারো তো, ওই রসটা পরিষ্কার করে দিলে তুলতে সুবিধা হয়, রসের ময়লাটা তুললে এই মোটা একদম পরিষ্কার করে নিচ্ছি। মিষ্টিটা হয়ে গেছে, রসটা পরিষ্কার করে নিচ্ছি। এই রসটা পরিষ্কার করে নিলাম। এই না না, এইবারে একটা দেখা যাচ্ছে ঠিক আছে। হ্যাঁ, এখন
আচ্ছা, আমরা যে
না, তা থাকলে অসুবিধা ছিল না, এখন যদি
আপনারা যদি সেটা যত সময় লাগে যতটুকু হবে নিয়ে নেবেন। এই পাশে বাড়ি দেবো
দুধ ঢালা সুবিধা হয় না।
কি
ভালো দাদা,
হ্যাঁ।
ওই এলাচের দানাগুলো কালো কালো
পারফেক্ট হয়েছে, সমস্যা নেই।
এগুলো রস ঝরে যত সময় রসগুলো শিরা আর কি, এই শিরাটা যত সময় পড়বে তত সময় ধরে রাখতে হবে, কারণ এ তো হাত দিয়ে চেপে আর বের করা তাহলে ভেঙে যাবে। এটা গুটিটা কিন্তু তুলোর মতো নরম, একটু তুলোর মতো নরম।
জি,
এই গুটিতে যদি আপনি হাত দিয়ে এরকম চাপ দেন তাহলে ভেঙে যাবে সব গুটি, কাস্টমার নেবে না। এই রসের গুটিটা হলো তার মানে রসমালাই, এই রসের থেকে এইবার দুধের দুধ জালে এই মালাই তৈরি, এই দুটো একই হচ্ছে মালাই, রসমালাই তৈরি হলো।
হ্যাঁ।
তোর গায়ে আপনার একদম নাম ঠিকানা সব লেখা আছে, নাম্বার দেওয়া আছে। এইগুলো ওর একটা এই যে তবে সময় লাগবে এটা এখন এই সকালে দেখেন এর গায়ে হচ্ছে মালাই লাগেনি, কিন্তু ধোয়া মতো না, পানিতে ধোয়া মতো না। তো এই মালাই এখন পরিপূর্ণতা হয়ে গেছে। আপনাদের সামনে সব কিছু করেছি, এ পিছনে কিছু করিনি।
বন্ধুরা, ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেল সাতক্ষীরা জেলার বিখ্যাত সেই রসমালাই। কাকার নিপুণ হাতে এইভাবে প্রতিদিন উনি হাজারো না হলেও শয়ে শয়ে মানুষকে খাওয়াচ্ছেন সাতক্ষীরার এই বিখ্যাত রসমালাই। আমরা কাকার মুখ থেকে শুনলাম, কাকা আসলে আদি বাড়ি হচ্ছে কলকাতায়, ইন্ডিয়ার কলকাতায়। তো সেখান থেকে এই মিষ্টির পদযাত্রা শুরু। তো যাই হোক, ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে তৈরি হয়ে গেল সাতক্ষীরার বিখ্যাত রসমালাই।
গরম অনেক।
খাই করে খেতে একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগে।
এটা খেতে অনেক সুন্দর, খুব ভালো।
খুব ভালো, হ্যাঁ, ধন্যবাদ।
একবারে খুব
মিষ্টি আছে, মিষ্টি।
না, আমার এখানে কাজ নেই।
কি বলবো, এক কথায় অসাধারণ।
আমার রসমালাই কিরম হয়েছে? ভালো?
হাতে করে রাখেন, হাতে করে রাখেন।
দেখ
ওই এরকম মিষ্টি বানাবা তোমার।
দেখ।
হুম।
আজকের মতো বিদায় নেওয়ার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।